আজকে দুধ বিক্রি করে অনেক টাকারই বাজার সদাই করতে পারলাম। প্রতিদিনই যদি এরকম দামে দুধ বিক্রি করতে পারতাম তাহলে আমার আর এত কষ্ট করে দিন কাটাতে হতো না। যাক, আজকের বাজারগুলো অনেক ভালোই হয়েছে। বউ, এই দেখো, আজকে অনেক বাজার করে এনেছি।
হ্যাঁ গো, তুমি এতগুলো টাকার বাজার করে আনলে যে, তা দুধ বিক্রি করে এতগুলো টাকা কি হয়েছিল, নাকি আবার বাকি ফেলে এসেছো?
হ্যাঁ গো বউ, আজকে অনেক ভালো দামে দুধ বিক্রি করতে পেরেছি। তুমি আর কথা বাড়িও না তো, এখন বাজারগুলো রাখো আর আমাকে দুমুঠো খাবার দাও, আমি খাবার খেয়ে ক্ষেতের দিকে যাব।
হ্যাঁ, তুমি বাজারের ব্যাগটা আমার কাছে দিয়ে হাত মুখ ধুয়ে এসো।
এই যে রিমন মিয়া, তাও দিকে কোথায় চললে?
মোড়ল মশাই, যাবো একটু মাঠের দিকে। ধানগুলো তো পেকে গেছে, তা কেটে বাড়িতে আনতে হবে যে।
তা রিমন মিয়া, জনপ্রতিনিধি হিসাবে আমি এলাকার সবাইকেই এবছর নবান্নের নেমন্তন্ন খায়াবো। তা তুমি আগামী শুক্রবার দুপুরে আমার বাড়িতে যাবে, তোমার দাওয়াত রইল।
জি আজ্ঞে মোড়ল মশাই।
এই রেমন মিয়া, ভুলে যেও না কিন্তু আগামী শুক্রবার।
বুঝলে কালু, এবছর কিন্তু এলাকার প্রত্যেককেই ভালো করে নেমন্তন্ন খাওয়াতে হবে।
আগে মোড়ল মশাই, আপনাকে তো এর আগে কখনোই নবান্ন উৎসব করতে দেখি নাই, তা হঠাৎ এবছর নবান্ন উৎসব করতেছেন যে?
আরে কালু, তুই কি আর বুঝবি? তুই তো শুধু খাস আর আমার পিছে পিছেই ঘুরে বেড়াই, তাছাড়া তার কিছুই করিস না। আর কিছুদিন বাদেই নির্বাচন, তোর কি তা মাথায় আছে রে কালু? হ্যাঁ, এতদিন মেম্বার নির্বাচন করছি, কাউকে কিছুই খাওয়াইনি। আগামীতে চেয়ারম্যানই নির্বাচন করব, তাই এলাকার প্রত্যেককেই একটু শক্ত করে হাত করে নিচ্ছি রে কালু, বুঝলি?
জি আজ্ঞে মোড়ল মশাই।
এই কাশেম মিয়া যে, তা মাথায় করে এই হাঁসগুলো কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ?
আগে মোড়ল মশাই, হাঁসগুলো নিয়ে যাচ্ছে একটু গোয়াঞ্জের দিকে। মোড়ল মশাই, বর্তমানে আমি তো হাঁসের ব্যবসা শুরু করেছি, তাই হাঁসগুলো বিক্রি করতে যাচ্ছি।
তা কাশেম মিয়া, তোমার হাঁসগুলো আমার কাছে বিক্রি করো, তোমার হাঁসগুলো আমার বাড়িতে নিয়ে এসো, চলো আমার সাথে।
আগে মোড়ল মশাই, বর্তমান হাঁসের দাম যে একটু বেশি।
এ কাশেম মিয়া, তুমি দাম নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে ন্যায্য দামই দিব, তুমি আমার সাথে এসো।